শালা না বুঝি তোমার সাড়বগুলো দেয়া গেছিল রে। বলো তুই চাউমিন আনবো না। আচ্ছা
মুই না
কিরে বাজার থেকে মতো চাউমিন ধরি আছে।
ওই বাড়ি ভাত আছে না, ভাত খা। চাউমিন আনি কয় ওই মুই পাইম না তোমার এবার নিয়ে পাতা যায়।
তুই চাউমিন আনবু না না আনবু?
এ চাউমিন চাউমিন সুতা বুনিয়া নাহলে পুটকি ঢুকে দিন চাউমিন, পুটকি ঢুকে দিন চাউমিন। সিস
বলো তুই চাউমিন আনবো না।
শালা চাউমিনের জন্য তো ভাতার টাং মারছে সেরে। চলছ বহুদূরের পথ, ভালো আসেন না ঢেলা লুমুকে তো টেটটা পাই গেল।
আচ্ছা যা যা, পেট ভোগ লাগলে ঠিকই আসবু।
আরে জয়, আরে বল্টুদা নাকি বলে বিয়ে করলে কি?
হ্যাঁ হ্যাঁ
আসলে তাই ভাই শোক সেলাই বিয়ে করে লেগছে।
হ্যাঁ, বিয়ে করে যে মজা নিয়েছে, তুই এটা কি না আছিস?
আরে জানিস না ভাই, মোর বাড়ির লোকগুলো বোঝে না মোক যে বিয়েও লাগে, বুঝছিস?
হ্যাঁ
আরে সেদিনকে বল্টুদার সাথে আমরা একসাথে ন্যাংটাই গাও দিলাম, আর মালটা একটা বিয়ে করে ফেল, তুই জানিস?
শালা না বুঝি তোমার সাড়বগুলো দেয়া গেছিল রে।
আরে তুই ফির এলে কথা এটা কোনা কেরে কোস তুই ধর, বুঝছিস জয়?
আরে দেখ আনবে গেল মজা। হুম
ধই নে মোর বাড়ির লোক যদি বিয়েও দিল, তাইলে কিন্তু আমি ঠান্ডার দিনত কেতা কাত দিয়ে থাকলুম হয় না?
হ্যাঁ
মুই কোনোদিন কেতাই কাত দিলুম না হয়।
হুম
মুই বিয়ে করলে কি করলুম হয় জানিস?
কি
মাইয়ে গেছ না ঠান্ডার দিনত এঙ্গর সাপটে ধরে থাকলুম হয়।
বিয়ে নাই করে স্বপ্ন শুধাইছে
আরে মুই কথার কথা বললাম, বুঝছিস? মানে কথার কথা আর কি।
তার কথা। তা তোর বিয়ে করে এত শখ, তো বাড়িতে কর না পাস?
আরে ভাই হইটিই তো বাড়ির লোক বোঝে না বাল।
তা একটা মাল পালা ধরিয়ে আয়।
কোন মাল রে?
চিং চিংড়ি
ও আরে মুই অন্য কিছু ভাবছিলাম, বুঝছিস? মোর আসলে একবারে মাথাটাই কাজ করে না, বুঝছিস? মানে একরে মুই একরে মানে কি যে কম।
না করে আমি বাড়ি গেলাম।
শালার অয়ও চলে গেল রে। শালার মোর দুঃখগুলো বোঝার মতো কাউ নাই। শালার টারি বাড়ি বন্ধু বান্ধব, শালার মোর মাথাটা মোর মাথাটাই কাজ করে না। সে এক বাল দাও। আরে ওটা বল্টু দা না? ধং যাং তো বগল যাং। কি রে বল্টু দা?
হ্যাঁ
হ্যাঁ রে, আমাক ভুলি গেছিস রে, বিয়েও করি একরে তুই।
এই নাই বললাম নাই নে নয়া মাইয়া ছাড়ি কি বেড়া যায়, তুই কত ভালো আছিস।
বিয়ে করা সেই মজা না?
সেই মানে সেই কম্বল কম্বলের দরকারই না হয় মোর।
হয় যাই হোক বললে ফেলাও। আমার সেকেন্ড না, তোমার মাথাটা কাজ করে না, বুঝছিস?
ওই বিধান দেখ কাছ থেকে তো
না না, তোর সাথে মোর জরুরি কথা আছে, বুঝছিস? আগত চাংড়া গান চল তো, আগত চল, মোর মাথাটা কাজ করেছি না, বুঝছিস?
হ্যাঁ ঠিক আছে।
চল
কি রে কেমন জানা রে, দশ টাকা দিয়ে এক প্যাকেট সেকেন্ড নিয়ে গেল। কিরে দাঁড়ে পয়সাটা দিয়ে দা। পাখি খেতে খেতে আমার দোকানটায় বসে দিল রে।
বুঝছিস?
হ্যাঁ বস
চল বস বস।
ওখানে আপনি গেলি।
হ্যাঁ
হ্যাঁ ক কি কথা ক।
কথাটা কি জানিস, মুই নাস না বিয়ে করছি, বুঝছিস?
হ্যাঁ মানে তোর ভালোই চুলখানি হচ্ছে নাকি?
শুন কেন কি রে? আরে মুই বিয়ে করছি, বুঝছিস?
হ্যাঁ বিয়ে করাবো তো, এই বিয়ে করি যে মজা না পাগলা, মুই যে সুখেতে আছো অমন সুখ কাউই নাই।
হুম সেই মানে সেই মজা।
সেই মজা না?
বলো তুই আমি নানবো না।
একড়ে মুখ একড়ে আঙ্গুড়ি খুঁয়ে দে আদর করি কয় শোনা খাও।
কোষ কি তোর তোর বউ খোয়া দেয়?
হ্যাঁ হুম যাই না, সেই মানে সেই আদর করে।
কয় কি রে, হাত দিয়ে খোয়া দেয়? হ্যাঁ, তার মানে তোমার হাত দিয়ে খাওয়াই লাগবে না, তার মানে সেই মজা। ইয়ে বল্টু দা, হাত দিয়ে খোয়া দেয় না?
হ্যাঁ আরো একটা কথা বুঝছিস, টিকে কোনো চষে দেয় না।
হ্যাঁ কি ভাই? কোষ কি তুই?
এ মুখ বলাই না খায়।
ও আচ্ছা, সেই মজা বিয়ে করা না?
হ্যাঁ হম সেই মানে সেই বুঝছিস,
তার মানে মুইও বিয়ে করি বুঝছিস, সেই মজা না?
হম মানে তুই মোরটা মজা নিয়েছিস নাকি?
হ্যাঁ মুইও বিয়ে করি বুঝছিস।
মালটার দাম বিয়ে করা সেই শখ। বউয়ের ঢেল গায়ে আলং বালতিস ইয়াক মালটাক বাড়ি নিয়ে যায় টেলি একটা দেখাং, তারপরে বিয়ে করার দাম কেমন শখ।
বল্টু দা রে, কিভাবে জং করি হয়ে
হ্যাঁ হ্যাঁ হয় তুই থু ফেলালুম থু।
ফেলালো?
হ্যাঁ
হ্যাঁ বিয়ে করা সেই মজা না?
হম তুই যে আদর করবি না তোকে আর কি কর, মুই করছ মধু জায়গায় মধুর মজা জানে তাই জানিস না।
মধুর মতো মজা।
মধুকে বাঁচা মধুকে বাঁচা। আরে ওই তো শুন, কতদিন পর দেখা হইল তোর মোর, তো চল তা আমার বাড়ি, তোর বৌদির হাতে ভাত খেয়ে যাইছিলে বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু নতুন বৌদি। হ্যাঁ
হ্যাঁ কোনোদিন আর যাইছো নাই মোর বউটাকে বলে দেখিস,
আর তুই এখন নিমন্ত্রণ দেশ নাই রে, একলা একলা খাচ্ছিস।
মাথার টেনশন কাকন কাকন ভুলি গেছ মনে কিছু না নেই। চল কতদিন পর দেখাল, বা তোর বৌদি ভালো মন্দ আন দিবে, খায় খায় বাড়ি যায়। চল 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 চল।
ও দাঁড়া, টুনটুন টুনটুন আটকে গেছি রে।
আর ঢং মরে থেকে তোর এবার খাওয়া তাল বসি রে পাগলা খুলছে টুনটুনির দুটি তোর এলা আউট হয়ে গেলে বিয়ে কি দিয়ে করলু আরে পাগলা।
হ্যাঁ চল চল, হ্যাঁ চল চল চল, হ্যাঁ চল চল, আমরা খাবো, চল। হ্যাঁ চল।
আরে আচ্ছা আচ্ছা হ্যাঁ এই না বাড়ি বসতে কি
এই এটা তোর বাড়ি বন্ধু? বাড়ি ঘর তো ভালোই বোধহয় আছে না? বাড়ি ঘর
হ্যাঁ করবো
বাড়ি এটা মনে হয়।
ওই সাবা কোথায় ঢালাই লেগে। আয় আয় শোনা শোনা গো,
ও ঠিক। কাক কাক দেখাস বৌদি?
এটা ভালোবাসার ডাক পাগলা, তুই বুঝবি না।
ও
আয় গো একটু বিরাও না, দেখো না কি আসছে।
আসিল যাউলো গোলামটা মুই আনি গেছং চাবির কোন একটা বান্দর ধরি যাচ্ছে।
শোনা তুমি রাগ করো কেন? আমার বন্ধুটাকে নিয়ে এসছে, একটু রান্নার ব্যবস্থা করো না, খেয়ে দিয়ে বাড়ি যাবে।
এদা কান্দা খালি দিন দিন বান্দর গুলে কান্দা।
আয় বন্ধু, আয় ওঠ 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 ওঠ।
বন্ধু, বন্ধু ঢেলাই কে বৌদি?
হ্যাঁ ওটা ভালোবাসার ঢেল দে পাগলা।
এঙ্গুরি ভালোবাসে বৌদি তো,
হ্যাঁ হ্যাঁ তো কলুঙি না পিঠে ছেঁচে দেয়, খেয়ে দেয়, মগ একেবারে সকাল সন্ধ্যে একেবারে অনেক সাবসিডি দেয় বুঝছিস তোর বৌদি। হ্যাঁ
বিয়ে করলে এঙ্গুরি আদর করে,
সেই আদর করে মোর বউ।
এঙ্গুরি আদর করে।
হ্যাঁ এই
বন্ধু মুই বিয়ে না করং বন্ধু, মুই না করং।
অল্প তো একটু খাওয়া যাচ্ছে।
No, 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 no.
এই।